সব কিছু দিবে।
আসলে অনেক ভালো লাগতেছে। ফ্যানটা অফ করে দেন তো। তো আরও একজন প্রবাসী ভাই ইতিমধ্যে চলে আসছে। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এসে এসছে সোবাং জায়গা থেকে। আর এখন আমি ভাইটার বডি মেসেজ করব। খুবই ভালো লাগতেছে। আসলে আপনারা অনেকেই জানেন যে সুইটি আপু আসলে কেমন মানুষ। আসলে আমি জাস্ট অনলি বডি মেসেজ করি আর প্রবাসীদের সুখে দুঃখে সবসময় তাদের পাশে জড়িয়ে থাকি, এইটাই। তো আসলে এই প্রবাসী ভাইটা যখন আমাদের বাসাতে আসছে বডি মেসেজ করার জন্য, আমার কিন্তু অনেক ভালো লাগছে। ইদানিং হয়তো আমি বডি মেসেজের ভিডিও দেই না যে কোনো একটা কারণে, তো ইনশাল্লাহ আবার এখন থেকে আপনারা সুন্দর সুন্দর কন্টেন্ট পাবেন, সুন্দর সুন্দর বডি মেসেজ পাবেন, আর খুবই ভালো লাগে। আশা করি আপনারা আমাকে ভালোবাসবেন, ভালোবাসা দিবেন, পাবেন। কেমন? সবাই আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকেন। তাহলে তো আপনাদের অভ্যাস আছে নাকি?
হুম।
অনেকে বলে নাকি মেসেজ সেন্টারের ভালো হয় না বলে মেসেজ।
ভালো মনে থাইল্যান্ড আছে এই
হ্যাঁ,
ভালো সব তো একরকম না, ভালো মন্দ।
জায়গায় তো।
অনেকে বলে ওই দুই এরম এরম করে বলে সামনে দিয়ে 1 ঘন্টা পার করে দেয়।
এগুলো উঠতেছে নাকি তা কথা খারাপ কথা কোয়া যাবে না।
হ্যাঁ, না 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 না, খারাপ কথা বলা যাবে না তো। তো বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা আমার এখানে আসে তো ভাইয়া, বুঝতে পারছেন, ওখানে গেলে ওই উপর দিয়ে এরম এরম করে করে 1 ঘন্টা পার করে।
হ্যাঁ, এরকম করে, এরকম হয়, এরকম হয়।
হ্যাঁ, মানে এরকম কষ্ট করে দেয় না।
হ্যাঁ, এরকম মানে কষ্ট কইরা যে আপনি যেরকম দিতাছেন এরকম ভাবে দেয় না, ঠিক আছে?
এইটার কয় মেসেজ। আমার এখানে অনেক ভাইরা আসে, আপু এই যে অনেক জায়গায় মেসেজ সেন্টার যায়, কোনো কিছু না, ওরা এরম এরম করে 1 ঘন্টা মানে পার করে।
হুম। এই যেমন এই যে থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, হ্যাঁ, ভিয়েতনাম এগুলো আছে, যায় যাওয়ার পরে মানে করে হাত হুত দিয়ে হালকা পাতলা টুপি টুপি দেয় টেয়, কিন্তু মানে সময় পার করে।
হ্যাঁ, ও মানে মানে দেশে আদর্শ হক দেয় না, তাই তো?
হ্যাঁ, আদর্শ দেয় না, সময় পার করে মোবাইল টিপে, এই মানে নামে ওটা মেসেজ, কামে কোনো কিছু না, ঠিক আছে? তা আশা করি আপনাদের আইসা আজকে মজা পাবেন, ভালো লাগলো। আশা করি সামনের দিকে আবার আসবো, এটাই আশা।
তাই
হ্যাঁ, অবশ্যই।
যাক, আমিও দোয়া করি যেন এরকম সকল প্রবাসী ভাইরা আসতে পারে। না, অনেকে আসে তো বলে মানে এরকমের দেয় না ওরা ঠিক মতো, মেসেজ করতে গেলে মেসেজ করে দেয় না, সুন্দর মতো টাইমটা শেষ করে আপনাদের নাকি বের করে দেয়। এই কথাটা কি আসলে কতটুকু সত্য জানি না।
না, এটা 100% সত্য এটা।
সত্য?
হ্যাঁ, এটা 100% সত্য।
যাক, হ্যাঁ, ভালো লাগলো আপনাদের কথা শুনে। আসবেন আপনারা সবাই, আমার ভাইরা যেরকম আসছে, এই যে ভাইয়াটা চলে আসছে সোবাং জায়গা থেকে, কিন্তু খুবই ভালো মনের মানুষ।
7টা 1 থেকে।
বাজুক, সমস্যা কি, সারা রাত থাকবেন, আসতে থাকার জন্য টাইম দেখে কি করবেন? টাইমের কোনো দাম নেই নাকি ভাই?
বোনের বাসায় আসছে সোবাংজাই থেকে। এত কষ্ট করে প্রবাসী ভাইরা, যদি নিজ চোখে না দেখতাম তাহলে বুঝতেই পারতাম না প্রবাসীদের কষ্ট। যেন আল্লাহ সবসময় ওদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আসলে আমার খুব মায়া হয় যে আসলে একজন প্রবাসী দৈনিক ইনকাম করে 50 টাকা, সে যদি 50 টাকা এখানে সেখানে নষ্ট করে না, এরকম নষ্ট করবেন না। যেখানে আপনার সময়ের মূল্যটা মানুষ দিতে পারবে আপনি তার কাছেই যান, তাকেই ভালোবাসেন যে আপনার কষ্ট বোঝে, তাকেই খুঁজুন, নাকি ভাইয়া?
অবশ্যই, অবশ্যই।
তো আসলে আমি তো মনে হয় অনেকটা হ্যাপি আসলে আপনাদের এখানে ভালোবাসা আর আপনাদের মেসেজটা পেয়ে আমারই ভালো লেগেছে। আর আপনার কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগে।
তাই যাক, ভালো লাগা আর ভালোবাসা থেকে আমাদের
কি আর বলবো, অনেক ভালো, অনেক অনেক ধন্যবাদ।
আমিও চাই যেন এরকম সবসময় আপনারা আসবেন, ভালো লাগতেছে দূর দূরান্ত থেকে। এবার আপনাদের হয়তো কিছু পার্সেন্টেজ নেব, পরের বার একদম ফ্রি আপনাদের জন্য, কোনো কিছু প্রয়োজনই হবে না, বুঝতে পারছেন?
ওকে,
একদম সেই রকমের সার্ভিস আপনারা আসলেই পাচ্ছেন। আপুর সার্ভিস হ্যাপি আপনারা?
হ্যাপি, অনেক হ্যাপি, অনেক।
অনেক হ্যাপি, অনেক হ্যাপি, অনেক, অনেক, অনেক।
কি আর বলবো, বলার মতো কোনো ভাষা নাই আমার।
যাক যাক, ভালো লাগলে অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। আমি SM sweet ইসলাম নিপু, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভাইয়া আপনি সোবাংজাইতে আসাতে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সুবহান আসিয়া মেসেজ করলাম, ভালো লাগলো, অনেক হ্যাপি, ঠিক আছে। আশা করি আপনারাও আসবেন, হ্যাঁ, এরকম আমার মতন মেসেজ করবেন, আপনারাও অনেক হ্যাপি পাবেন, অনেক মজা পাবেন, অনেক আনন্দ ফুর্তি পাবেন, ঠিক আছে। এটাই আশা করি। আর বিশেষ করে মানে মেসেজের ইয়ে যায়, যার পরে কিছু কিছু আছে ইন্দোনেশিয়ার অনেক অনেক লোক আছে, ছুটি আপু যেরকম করছে এরকম মনে করে ওইটা করে না, ওইটা হালকা পাতলা নিয়ে মানে সময় কাটায়, সময় কাটানোর পরে মানে 1 ঘন্টা সময় কাটায়, কাটানোর পরে সময় হয়ে যায়, তারপরে তো বেরোনো হয়ে যায়, ঠিক আছে। তা ছুটি আপু যেটা করলো ওটা তো নিজের মনের তনে করছে, এটা মনে করে নিজের নিজের লোক, ঠিক আছে, নিজের মনের লোক, ওইসব করে সে করছে।
তো অনেক ভালো লাগছে নাকি?
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগছে, অনেক হ্যাপি, ঠিক আছে।
ধন্যবাদ আসলে ভাইয়ার কাছ থেকে শুনলেন। আর সবাই আসবেন, এখানে কোনো প্রবলেম তো হয় নাই না?
না না, কোনো প্রবলেম হয় নাই, কোনো সমস্যা হয় নাই।
যাক, ধন্যবাদ। নাকি সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন।
অবশ্যই, অবশ্যই।